পৃথিবী না জানুক, নো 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 নো, ওই লোক বলেছে, ওই লোক ওই লোক বেয়াদবি করেছে, নো নো, আমি একটা লাস্ট গান করবো।
আপনার চলবে, সিগন্যাল হয়নি, আপনার চলবে, কোনো সিগন্যাল হয়নি, আপনার চলবে, কোনো সিগন্যাল হয়নি এখানে। না, একজন গিফট গিফট দিয়েছে সেটা বলছে, আপনার সিগন্যাল চলবে।
উনি বলেছেন এটার পরে শেষ গান গাবেন, বলেছেন আপনি এটার পরে লাস্ট গান, এইটাই, এটা গাওয়ার পরে এখন এটাই গান শেষ।
দুটা মাস আমরা কষ্ট করতেছি কিসের জন্য এটা?
তাহলে আপনি কেন মানা করলেন আমাকে?
না না, আমি মানা করি নাই তো আপনাকে, আপনাকে মানা করি নাই।
আমার দর্শক যদি বলে, আপনি বলেছেন অধৈর্য হয়ে যাচ্ছে মানুষ, আপনি বলেছেন, আমি তো দর্শকের কাছে বলেই দিয়েছি।
তাফসীর মিডিয়া সাতক্ষীরা একটি ইসলামিক ওয়াজ ও কোরআন তেলাওয়াত মিডিয়া।
আপনি আমাকে চেনেন নাই, তাহলে আপনি আমাকে ভুল করেছেন। না, আমি লাস্ট গান গাবো, আমার শেষ গান। পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি, হ্যাঁ পাপ করেছি, পাপ করেছি। উনি বলেছেন ভাই, আমি মিথ্যা বললে আমি গুনাহ, আমার গুনাহ হবে। উনি বলেছেন এই গানের পরে আপনি পৃথিবী না জানুক গিয়ে আপনি শেষ করে দেন, লোকরা অসুস্থ অধৈর্য হয়ে যাচ্ছে। উনি কথা উনি উনি উচ্চারণ করেছেন। সুতরাং আমি আপনাদের মাঝে ভাইয়েরা কষ্ট দিতে চাই না, আমি কিন্তু আল্লাহর গান আল্লাহর গান গাইতে আসছি। আপনারা আমাকে সুযোগ না দিলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু উনি বলেছেন যে আপনারা অতিষ্ঠ হয়ে গিয়েছেন।
চলবে এবার, চলবে।
নো, আমি চালাবো না ভাই, কারণ আমার ব্যক্তিত্ব আছে। আমি অস্ট্রেলিয়া গান অস্ট্রেলিয়া গান গেতে যাই। বাংলাদেশের শিল্পীদের মধ্যে মশিউর রহমান, ওবায়দুল্লাহ তারেক, জানে রাখেন, আমরা বিভিন্ন দেশে ঘুরেছি, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে এসেছি। আমি জানি আমার অনেক ভক্ত এখানে আছে, আমি জানি, কিন্তু কমিটি হয়তো বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই। পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়। গানটা লিখেছেন কবি আসাদ বিন হাফিজ, তিনি মৃত্যু শয্যা আছেন, তার জন্য দোয়া চাই। পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপে করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়।
পৃথিবী না জানো আমি তো জানি, জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে গিয়ে, দুদিনে আবার সব ভুলে গিয়ে মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমার পাপের নাই সীমানাই, তুমি মেহেরবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াবান। আমায় তুমি কর গো মা, আমায় তুমি কর গো মা, এই গুনাহগার এই শুধু চাই। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমার আঠাশ তারিখের শ্যামনগর প্রোগ্রাম আছে। না, আমি ওনার কথা, উনি পরিচালক, উনি পরিচালক, ওনার কথা রাখতে হবে, রাখতে হবে। বলতেছে এখন উনি বলতেছে কি শুনছেন, উনি এটা কিন্তু শেষ গান ছিল, এখন বলছেন আরেকটা গজল গেয়ে শেষ করতে বলেছে।
নিয়ে আস আপনাকে ওই রিকোয়েস্ট দিচ্ছি,
হ্যাঁ, আমি গান গাইবো?
চলবে চলবে চলবে। কথাটা আমাকে বললেন এত মানুষের সামনে, এটা আপনার ঠিক হয়নি, আপনার ঠিক হয়নি কথাটা বলা।
আপনি বলেছেন, আমি মিথ্যা বলিনি। আপনি বলেছেন, আপনি কারো প্রেরণায় বলেছেন, আপনি এখানে কোনো কোনো
আপনি শোনেন না, আমি বলি শোনেন, এই দাঁড়ান, আমি দুটা মাস আমরা কষ্ট করতেছি কিসের জন্য এটা?
তাহলে আপনি কেন মানা করলেন আমাকে?
না না, আমি মানা করি নাই তো আপনাকে, আপনাকে মানা করি নাই।
আমার দর্শক যদি বলে, আপনি বলেছেন অধৈর্য হয়ে যাচ্ছে মানুষ, আপনি বলেছেন, আমি তো দর্শকের কাছে বলেই দিয়েছি।
আপনার আপনার বলছি যে এই একটা আপনার গিফট পাঠিয়েছে একজন একটা রিকোয়েস্টের জন্য, এইটা গাইয়ে আর একটা গান আপনি, আমাদের এগারোটা পার হয়ে যাচ্ছে আমাদের।
বন্ধুরা, যাই হোক, ভুল বোঝাবুঝি হতে পারে, আল্লাহ ওনাকে মাফ করে দিক। আমি আমার কোনো অহংকার নাই, আমি আমি সাধারণ একজন শিল্পী। আপনাদের দোয়া এবং ভালোবাসায় সারা পৃথিবী ঘুরছি, প্রতিদিন মাহফিল, গলা ভেঙে যায়, গলা দেখেই বুঝতে পারছেন, প্রতিদিন গজল গাইতে হয়। তারপর আপনাদের মাঝে আসি শুধুমাত্র আপনাদের দোয়া পাওয়ার জন্য, ঠিক না? তো আমি আপনাদের মাঝে যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, আমাকে মোস্তফা ভাই দাওয়াত দিয়েছিলেন। মোস্তফা ভাই তিনি বলেছেন, মশহুর ভাই আমি আপনার কাছে অনুরোধের আরেকটা গান বলে দিচ্ছি, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, গানটা শুনতে চাই। আমি মোস্তফা ভাইয়ের কথা রাখার জন্য যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না পরিবেশন করছি। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, ঠিক না?
ঠিক না?
প্রয়োজন ইমান, ইমান জ্বলতেই হবে।
প্রয়োজন ইমান, ইমান জ্বলতেই হবে।
আমাদের এই কথাগুলো কোরআনের কথা।
আমাদের এই কথাগুলো কোরআনের কথা।
ইমানের যারা রঙে রঙিন হয়েছে, তারা যদি প্রয়োজন ইমানকে জ্বালাতে না পারে, তার সেই ইমান নিভু নিভু ইমান, এই দুর্বল ইমান, ভীরুতার ইমান আল্লাহর কাছে গ্রহণীয় নয়।
ইমানের রঙে রঙিন হয়েছে, জ্বালাতে না পারে, ইমান, দুর্বল ইমান, ভীরুতার ইমান আল্লাহর কাছে গ্রহণীয় নয়।
যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না। কোরআন হাদিস পড়ি না, কিন্তু আমি লেবাসে ইমানদার, ঠিক কিনা?
কোরআন হাদিস পড়ি না, কিন্তু আমি লেবাসে ইমানদার, ঠিক কিনা?
হাক মাওলা।
হক মাওলা, হক মাওলা।
ও বড় বড় চুল রাখছি, গোটা হয়ে গিয়েছে, মানে আল্লাহওয়ালা ভাবে, কিন্তু একটা সূরার অর্থ জানি না।
ও বড় বড় চুল রাখছি, গোটা হয়ে গেছে, মানে আল্লাহ ভাবে একটা সূরার অর্থ জানি, সূরার অর্থ।
নামাজ কি পড়ছি আমি খোঁজ খোঁজ নেই।
নামাজ কি পড়ছি, কি পড়ছি, আবার অনেকে মনে করে নামাজ না পড়লেও চলে, ঠিক কিনা?
আবার অনেকে মনে করে নামাজ না পড়লেও চলে, ঠিক কি না? নামাজ না পড়লেও চলে, সে তাদের কথা বলছি, ভণ্ডদের কথা বলছি।
নামাজ না পড়লেও ভণ্ডদের কথা বলছি।
হক্কানি পীর আমার দেশে বিভিন্ন জায়গায় আছে না, আছে না?
হক্কানি পীর আমার দেশে বিভিন্ন জায়গায় আছে না, আছে না?
ফুরফুরা পীর সাহেব, হক্কানি পীর সাহেব, ঠিক কি না?
ফুরফুরা পীর সাহেব, হক্কানি পীর সাহেব, ঠিক কিনা?
আমাদের চরমোনাই পীর সাহেব যখন হক কথা বলে, আমার তখন শিওরে উঠি আমি, ঠিক কি না?
আমাদের চরমোনাই পীর সাহেব যখন হক কথা বলে আমার তখন শিউরে উঠি, ঠিক কিনা?
তার হক কথা শুনতে ভালো লাগে না আপনাদের?
ভালো লাগে না আপনাদের? ভালো লাগে না আপনাদের?
তো আমি এটা বলতে চাই যে সব পীর আমাদের আছে, তারা আমাদের সম্পদ, কিন্তু যারা ভণ্ড, যারা লাল ছালু টানিয়ে ফুলুস কামাই করে, ফুলুস, এই তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ।
এটা বলতে পীর আমাদের, আমাদের সম্পদ, সম্পদ। যারা ভণ্ড, লাল ছালু টানিয়ে ফুলুস কামাই করে, ফুলুস, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ, যুদ্ধ।